নানাবিধ মানসিক দৈন্যদশার সাথে সাযুজ্যপূর্ণ কুরআনিক চিকিৎসাসমূহ। দুঃখ দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছেন? স্মরণ করুন আল্লাহর বাণী, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা নম্বর আট, আয়াত নম্বর ছয়চল্লিশ। উদ্বিগ্নতায় আচ্ছন্ন হয়ে আছেন? দেখুন আল্লাহ পাক কি বলছেন, জানিয়া রাখো, আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। সূরা নম্বর তেরো, আয়াত নম্বর আটাশ। একাকিত্ব পেয়ে বসেছে? স্মরণ করুন আল্লাহর বাণী, তোমরা যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সঙ্গে আছেন, তোমরা যাহা কিছু করো আল্লাহ তাহা দেখেন। সূরা নম্বর সাতান্ন, আয়াত নম্বর চার। ব্যক্তিগত সাফল্যে অহমিকা বোধ ভর করার ফলে রবের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশের কমতি হয়ে গেলে সাথে সাথে স্মরণ করুন এই আয়াতটি, তোমরা কৃতজ্ঞ হইলে তোমাদেরকে অবশ্যই অধিক দিব। সূরা নম্বর চোদ্দ, আয়াত নম্বর সাত। নিজের মধ্যে হীনমন্যতা সৃষ্টি হলে আওড়িয়ে নিন এই আয়াতটি, আমি তো সৃষ্টি করিয়াছি মানুষকে সুন্দরতম গঠনে। সূরা নম্বর পঁচানব্বই, আয়াত নম্বর চার। প্রেরণার উৎস খুঁজে ফিরছেন? দেখে নিন এই আয়াতে কারিমাটি, আমি তোমাদের মধ্যে কর্মনিষ্ঠ কোনো নর অথবা নারীর কর্ম বিফল করি না। সূরা নম্বর তিন, আয়াত নম্বর একশত পঁচানব্বই। প্রশান্তিময় সুশীতল ছায়া সন্ধানে হন্যে হয়ে ঘুরছেন, চিকিৎসাপত্র দিচ্ছেন আল্লাহ পাক। যাহারা ঈমান আনে আল্লাহ তাহাদের অভিভাবক, তিনি তাহাদেরকে অন্ধকার হইতে বাহির করিয়া আলোকে লইয়া যান। সূরা নম্বর দুই, আয়াত নম্বর দুইশত সাতান্ন। কোনো মাখলুক বা সৃষ্টজীবের পক্ষ থেকে ভয় তাড়া করে ফিরছে। দেখুন কি বলছেন মহান রব, অতঃপর উহারা যদি মুখ ফিরাইয়া নেয়, তবে তুমি বলিও, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই। আমি তাহারই উপর নির্ভর করি এবং তিনি মহা আরশের অধিপতি। সূরা নম্বর নয়, আয়াত নম্বর একশত উনত্রিশ। হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন? না, তা হবেন না, কারণ মহান আল্লাহ পাক আপনাকে আশ্বস্ত করে বলছেন, অবশ্য কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। সূরা নম্বর চুরানব্বই, আয়াত নম্বর ছয়। শেষ কথা, আমি অবতীর্ণ করি কুরআন, যাহা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু উহা জালিমদের ক্ষতিই বৃদ্ধি করে। সূরা নম্বর সতেরো, আয়াত নম্বর বিরাশি। হে মানুষ, তোমাদের প্রতি তোমাদের প্রতিপালকের নিকট হইতে আসিয়াছে উপদেশ ও তোমাদের অন্তরে যাহা আছে তাহার আরোগ্য এবং মুমিনদের জন্য হিদায়াত ও রহমত। সূরা নম্বর দশ, আয়াত নম্বর সাতান্ন।